আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকের এই ভিডিওতে আলোচনা করব স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি দূর হওয়ার দোয়া। কোরআনের যে আয়াত পাঠ করলে উভয়ের মধ্যে ভুল বোঝাবুঝি দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটা কারো বাপদাদার বানানো আমল নয়, সরাসরি আল্লাহর কালাম থেকে এই আয়াতটা আমি বলে দিচ্ছি। আপনি এই আয়াত পাঠের নিয়ম কি আমি বিস্তারিত বলছি। সাথে আছে আমি মুফতি জুবায়ের ইমাম। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে। এটা ছাড়া আলাদা অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। নাম ছবি দেখে বিভ্রান্ত হবেন না। প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। স্বামী স্ত্রীর মধ্যে যদি ভুল বোঝাবুঝি হয়, বিছানা আলাদা হয়ে যায়, রাগ করে বাপের বাড়ি চলে যায়, তাদের জন্য করণীয় হচ্ছে মিল মোহব্বত তৈরি করতে চাইলে একাধারে 3 দিন, একাধারে 3 দিন ফজরের নামাজের পরে প্রথম দিন 21 বার, দ্বিতীয় দিন 75 বার, 3 নাম্বার দিন 99 বার। অর্থাৎ প্রথম দিন ফজরের পরে 21 বার, দ্বিতীয় দিন ফজরের নামাজের পরে 75 বার, তৃতীয় দিন ফজরের নামাজের পরে 99 বার। টানা 3 দিন এই আমলটা সে চালিয়ে যাবে। যেদিন যেই সংখ্যা বললাম এই সংখ্যা অনুযায়ী করবে, যে কোনো দিন ফজরের পরে ইনশাআল্লাহ উভয়ের মধ্যে মিল মোহব্বত হইবে। একটা পরীক্ষিত আমল। সেই আয়াতটা হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা ফাইন্নামা ইয়াসসারনাহু বিলিসানিকা লিতুবাশশিরা বিহিল মুমিনিন লিতুবাশশিরা বিহিল মুত্তাক লিতুবাশশিরা বিহিল মুমিনিন অথবা লিতুবাশশিরা বিহিল মুত্তাকিন। আমি আবারও বলছি, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা উদ্দা ফাইন, নাকের ভিতরে গুন্না, ফাইন্নামা ইয়াসসারনাহু বিলিসানিকা লিতুবাশশিরা বিহিল মুমিনিনা লিতুনযিরা বিহিম ফাইন্নামা ইয়াসসারনাহু বিলিসানিকা লিতুবাশশিরা বিহিল মুমিনিন আল্লাহ পাক আমলের তৌফিক দান করেন, অথবা লিতুবাশশিরা বিহিল মুত্তাকিন, যেটাই বলেন আল্লাহ পাক আমলের তৌফিক দান করেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। এখানে লেখা আছে লিতুবাশশিরা বিহিল মুত্তাকিন, কিন্তু আয়াতের মধ্যে আছে লিতুবাশশিরা বিহিল মুমিনিন, সরাসরি কোরআনের মধ্যে আপনি মুমিনিন পাঠ করেন। এখানে হয়তো কিতাবের মুসান্নিফ মুত্তাকিন একই অর্থ, দুইটার একই অর্থ, শব্দের মধ্যে একটু তাসদিদ যুক্ত করে তাসদিদ ছাড়া। আল্লাহ পাক আমলের তৌফিক দান করেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। এটা বেশি বেশি পরিমাণের পড়বেন দিন, এবং যেই সময়টা বললাম এই সময়টা পড়ার পরেও যদি কাজ না হয় তখন থেকে বেশি বেশি পরিমাণের পড়তে থাকবেন। আল্লাহ পাকের রহমে মিল মহব্বত হবে। ডিভোর্সের কথা হয়ে থাকলেও দেখবেন আবারও ঘুরে ঘুরে আসতেছে। তো আমি উচ্চারণ বাংলা দিই না এখন, কারণ ভুল হয়। আমার সাথে আরবিতে মুখ মিলিয়ে শিখে নেবেন। সরাসরি এই কিতাবগুলোরও যদি প্রয়োজন পড়ে, অথবা অনেকে আমার কথার সাথে কথা বলতে চান, তাদের জন্য পরামর্শ হচ্ছে আমার থেকে বই নিলে, জাফরান কালি নিলে সরাসরি এই নাম্বারে যোগাযোগ করবেন, 01908183399। এটা ছাড়া আমার আর অন্য কোনো নাম্বার নেই, কোনো ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। প্রত্যেক ভিডিওতে বলি, 3 বছর যাবত বলছি। ভেরিফাইড চ্যানেলের কভার ফটোতেও নাম্বার দেওয়া আছে। নাম ছবি দেখে বিভ্রান্ত হবেন না। আমার নামে তো হাজার মানুষ ফেসবুক পেজ আইডি খুলে ভরে ফেলছে, নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।